আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এই শীতের মুহূর্তে আমাদের কমলনগর ইউএনও মহোদয়ের পক্ষ থেকে এতিমদের জন্য কম্বল পেয়েছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার আমরা যেই সরকারিভাবে ইউএনওর মাধ্যমে যেই কম্বল পেয়েছি, এই জন্য আমরা সরকার এবং ইউএনও সাহেবকেও আমরা ধন্যবাদ জানাই। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, বান্দা, আমি তো উপবাস ছিলাম, তোমরা কেন আমাকে খাওয়াইলে না? আমি তো বিবস্ত্র ছিলাম, কেন আমাকে বস্ত্র দিলে না? আমি তো অসুস্থ ছিলাম, কেন তোমরা আমাকে চিকিৎসা করলে না? বন্দা বলবে, আল্লাহ গো, আপনি তো এই সবগুলা থেকে বেনিয়াজ, আপনার তো অসুস্থ হয় না, আপনি তো অসুস্থ হন না, আপনি কিভাবে আপনাকে চিকিৎসা করব। আপনার তো খাদ্যের কোনো প্রয়োজন হয় না, কিভাবে আমরা আপনাকে খাওয়াবো? আপনার তো বস্ত্রের কোনো প্রয়োজন হয় না, আমরা কিভাবে বস্ত্র দিব? আল্লাহ বলেন, বান্দা, পৃথিবীতে আমার যে সমস্ত বোকা বান্দা ছিল, ওদেরকে যদি তোমরা খাওয়াইতা, আমি মাওলাকে তোমরা সেখানে পাইয়ে যাইতা। তোমরা যদি নাকি আমার পৃথিবীতে অনেক বিবস্ত্র বান্দা ছিল, কনকনে শীতের মুহূর্তে তাদের কম্বল নাই, খাতা নাই, গা দেওয়ার কাপড় নাই, ওই বন্দাদেরকে যদি তোমরা যদি এই শীতের মুহূর্তে কম্বল খাতা এভাবে দান করতা, তাহলে আমি মাওলাকে তাদের মাঝে পেয়ে যেতা। অসুস্থ ব্যক্তিকে যদি তোমরা সেবা করতা, তাহলে আমাকে তোমরা সেখানে পেয়ে যাইতা। তা আলহামদুলিল্লাহ দোস্ত, মানবতার কল্যাণে মানবতার সেবা করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। কারণ আল্লাহ হলেন স্রষ্টার, সমস্ত মাখলুকাত হলো সৃষ্টি। সৃষ্টির সেবার মাধ্যমে স্রষ্টার সন্তুষ্টি অর্জন করা যায়। তারই ধারাবাহিকতা এই শীতের মুহূর্তে, শীতের মৌসুমে প্রথমে আমরা সরকারের পক্ষ থেকে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে এখানে কম্বল পেয়েছি। আজকে আমরা কম্বল বিতরণ করব। এই যে তোমাদের হাতে এখন শীতের প্রারম্ভে কম্বল যাবে, এতে তোমরা খুশি না বেজার?
খুশি।
সবাই কি খুশি আছো? আমরা দেশের জন্য দোয়া করি, সরকারের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের দেশের উপর রহমত নাজিল করুক। দেশ যারা পরিচালনা করতেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরও রহমত নাজিল করুক। তারা যেন সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারে। আমাদের দেশকে আল্লাহ একটা শান্তি রাজ্য হিসেবে আল্লাহ কবুল করে নেয়। এখন আমরা কম্বল বিতরণ শুরু করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আসো তো, তোমার নাম কি? তাওহীদ, মাশাআল্লাহ। হ্যাঁ, তোমার নাম কি? রিহান, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, তোমার নাম কি? সজীব, হ্যাঁ, মাশাআল্লাহ। তোমার নাম কি? সোহাইব, মাশাআল্লাহ। তোমার নাম কি? ফাহাদ, হ্যাঁ। তারপরে তোমার নাম?
ইসরাফিল, মাশাআল্লাহ। তোমার নাম?
তামিম।
তামিম, মাশাআল্লাহ। তোমার নাম?
ফরহাদ।
ফরহাদ, মাশাআল্লাহ। জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, তোমার নাম?
জুনায়েদ।
জুনায়েদ, মাশাআল্লাহ। তোমার নাম?
আব্দুল।
আব্দুল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমার নাম?
ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত, মাশাআল্লাহ। তোমার নাম?
ইয়াসিন আরাফাত।
ইয়াসিন আরাফাত। তোমার নাম?
রুহাব।
রোহাব, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করি। এই শীতের মুহূর্তে, শীতের প্রারম্ভে আমরা এতিম সন্তানদের হাতে, হাফেজে কোরআনদের হাতে, আমাদের ইকরা হাফিজিয়া এতিমখানা মাদ্রাসা আবাসিক ছাত্রদের হাতে আমরা কম্বল তুলে দিতে পারলাম। আমাদের এই কম্বল দেওয়ার সহযোগিতা করেছেন আমাদের বর্তমান সরকার। বর্তমান সরকার, আমরা এই আমাদের ইউএনও মহোদয়ের মাধ্যমে এই কম্বলগুলো পেয়েছি। আমরা পেয়ে 40টা কম্বল এখন 40 জন আমরা ছাত্রদের হাতে এখন তুলে দিলাম। এই কাজটা করতে পারলাম, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা সরকার এবং সরকারের পক্ষ থেকে ইউএনও স্যারের মাধ্যমে যে আমরা তাদের সহযোগিতা কম্বল পাইলাম, এই জন্য আমরা তাদেরও শুকরিয়া জ্ঞাপন করি এবং ওনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত কামনা করছি। তা আমাদের যারা এখন কম্বল পাইছে তারা খুশি, আর যারা এখনো পায় নাই তারা পাওয়ার জন্য অপেক্ষমান।
আমিন।
যে আমরা আশা করি আমাদের এই ভিডিওটা যারা দেখেছেন, অনেক হৃদয়বান ব্যক্তি আছেন, যে আপনারা যদি একটু খেয়াল করেন, আমাদের এখানে আবাসিকে তো প্রায় 120 জনের মতন, তো 40 জনে পেয়েছে, এখন অনেকে পায় নাই। তা আপনারা যদি নাকি একটু চেষ্টা করেন, তো ইনশাআল্লাহ হলে আশা করি তাদের হাতে কম্বল পৌঁছে যাবে। একটু হিম্মতের অভাব, একটু চিন্তার অভাব, চেষ্টার অভাব। যদি একটু চেষ্টা করেন, একটু হিম্মত করেন, আল্লাহ রব্বুল আলামিন হাফেজে কোরআনদের সম্মানার্থে, এতিমদের সম্মানার্থে আপনি যদি একটা একটা যদি কম্বল দান করেন, প্রত্যেকের হাতে যদি পৌঁছে দিতে পারেন, আল্লাহ এর বিনিময়ে আল্লাহ আপনাকে অনেক সম্পদ দিবেন। আর সদকাতু তারুদ্দুল বালা, সদকা দ্বারা বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। তা আশা করি যারা পেয়েছেন তারা খুশি, আর যারা পেয়েছেন তারা কিন্তু বেজার নয়, তারা পাওয়ার জন্য অপেক্ষমান আছে। কোন হৃদয়বান ব্যক্তি যদি নাকি পারেন, তাহলে ওনাদের কাছে, আমাদের বাকি ছাত্রদের হাতে এইভাবে কম্বল পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর সাথে সাথে আমাদের এতিমখানা, এই মাদ্রাসার প্রতি আপনারা একটু লক্ষ্য রাখবেন, কারণ এতিমখানা পরিচালনা করতে গিয়ে আমাদের এতিমদের থাকা খাওয়া এবং ওস্তাদদের সম্মানী সহ অনেক টাকা খরচ হয়। এই জন্যে আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দেন, আল্লাহ আপনাদের রেজেকের মধ্যে বরকত দান করবেন, হায়াতের মধ্যে বরকত দান করবেন। আর আগামী জানুয়ারির 10, 11, 12 তারিখে আমাদের এই মাঠের মধ্যে ইনশাআল্লাহ মাহফিল হবে। মাহফিলের দাওয়াত রইল সবাই। আওলাদে রাসূল সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবারি আল মাদানী হুজুর আসবেন ইনশাআল্লাহ, মুহাদ্দিস রফিকুল্লাহ আফসারি সাহেব সহ বাংলাদেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম এই মাহফিলের মধ্যে থাকবেন। সবাইকে মাহফিলের দাওয়াত রইল। আমরা মাহফিলে আপনাদের জন্য দোয়া করব, আর আপনারাও মাহফিলের জন্য, আমাদের মাদ্রাসার জন্য আপনাদের অবস্থান থেকে একটু সাহায্য করার জন্য চেষ্টা করবেন। তাহলে আমরা এই মাদ্রাসাটাকে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। দেশে বিদেশে যে যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে নেক হায়াত দারাজ করুক, আল্লাহ আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করুক, আল্লাহ আপনাদেরকে বিপদ মুসিবত থেকে হেফাজত করুক। আপনারা সুস্থভাবে বিদেশে কাজকর্ম করে উপার্জন করে আবার সুস্থভাবে যেন আপনজনদের মাঝে যেন আল্লাহ ফিরে আসতে পারেন, আল্লাহ আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।